আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেশ এবং দেশের বাইরে আপুরা ভাইয়ারা যারা আমার ভিডিওগুলো পছন্দ করেন বা আমার ভিডিওগুলো দেখতে ভালো লাগে, ডিজাইনগুলো দেখতে ভালো লাগে, যারা মেয়েদের বাবা আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য, বাবা মা যারা আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কারণ প্রথম সন্তান যাদের কন্যা হয় তারা অনেক লাকি, আল্লাহর কাছেও তারা যেন অনেক ভালো। তো যাদের প্রথম মেয়ে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কেউ মেয়েদেরকে ঘৃণা করবেন না, মেয়েরা হচ্ছে ঘরের লক্ষ্মী, মেয়েরা হচ্ছে মায়ের একটা বান্ধবীর মতো, মেয়েরা হচ্ছে মায়ের একটা অবলম্বন। যেই ঘরে মেয়ে নাই সেই ঘরে কোনো আনন্দ নেই, কোনো কিছু নেই। তো মেয়েদের যেই ঘরে মেয়ে আছে তাদের ওই ঘরে মনে হয় যে জান্নাতে <laughs> ইয়ে নেয়। তো যাদের মেয়ে আছে তাদের জন্য বলতেছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মেয়েদেরকে অনেক অনেক ভালোবাসা দিবেন। তো আমি আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, নতুন একটা জামার ডিজাইন নিয়ে আসলাম। এই জামাটা লম্বা হচ্ছে 20 ইঞ্চি, এটার জামাটা লম্বা 20 ইঞ্চি। তো জামার ডিজাইনটা আমি দেখাচ্ছি কীরকম ডিজাইন। এই যে এখানে আমি কুচি দিইনি, এটাও আরেকটা ডিজাইন করে দিছি আমি, এটার ভিতরে আমি কুচি দিইনি। দেখেন এটা আমি প্লেন করে আমি একটা ডিজাইন করে দিছি যেন লেসের মতো লাগে এই ডিজাইনটা। আর কাপড়টা দেখেন, কাপড়টা কিন্তু আমি এই দেখেন কত ভালো মানের কাপড়। আপনারা এই যে আলহামদুলিল্লাহ আমার জামাগুলো আমার সেল হয়ে যায়, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আমার জামাগুলো এখনও কেউ কোনো রকম অবজেকশন জানায়নি যে আপনার কাপড় ভালো না বা আপনার এটা ইয়া ভালো না। কেউ এখন পর্যন্ত আমাকে কোনো রিপোর্ট দেয়নি। কারণ আমি অল্প লাভ করব, সীমিত লাভ করব, যেন মানুষকে ভালো জিনিস দিতে পারি। ভালো জিনিস দিয়ে দেওয়ার জন্য আমি চেষ্টা করি যে আমার ভালো ভালো জিনিসগুলো নিয়ে যেন সবাই একটু উপকৃত হয়। আমার এত বেশি দরকার নাই, আমার হচ্ছে অল্প নিয়ে আমি যেন সবাই উপকার করতে পারি, অল্প অল্প লাভ দিয়ে যেন আমি চলতে পারি, এইটুকুই আমি সবার কাছে ইয়া করি। তো আমার ডিজাইনটা দেখেন, আমি আবার এখান দিয়ে আমি একটু ডিজাইন করছি, যে সামান্য একটু লেস এখান দিয়ে লাগাই দিছি, আর এখান দিয়ে আমি পুরা লেসটা লাগাই দিছি। এই যে পুরা লেসটা আমি এটার সাথে লাগাই দিছি। এই যে তো এই জামাটা লম্বা হচ্ছে 20 ইঞ্চি। তো এই জামাটার মূল্য হচ্ছে 280 টাকা। যে নিতে চান তারা নিতে পারবেন। যে তো যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন। আর মেয়েদের বাবাদেরকে বলতেছি, মাদেরকে বলতেছি, হ্যাঁ আপনাদের সোনামণিদের জন্য ডিজাইনগুলো দেখেন, যদি আমার থেকে নিতে চান তাও নিতে পারবেন। আমার কাপড়গুলো সব ভালো মানের কাপড় দিচ্ছি, আমি কোনো খারাপ কাপড় দিই না। এটা কিন্তু ব্যাক্সি কাপড়, এই দেখছেন, এটা কিন্তু ব্যাক্সি বয়েল, একদম ব্যাক্সি বয়েল কাপড়টা। তো আমি কোনো খারাপ কাপড় দিই না। এই যে তো যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন। আর যদি আমার থেকে নিতে চান তাও নিতে পারবেন। আর যারা লক্ষ্মীপুরের ভিতরে মানে মেন টাউনে যারা থাকেন তারা আমার বাসায় এসেও নিতে পারবেন জামাগুলো। আপনারা দেখে আপনাদের পছন্দ মতো জামা নিতে পারবেন। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।